আসসালামু আলাইকুম। BCS written English, যারা বিসিএস রিটেন পরীক্ষা দিতে যাচ্ছেন, ইংরেজি প্রস্তুতি নিতে গিয়ে বাজারের একটা গাইড নেওয়ার পর আপনি যখন পড়তে যান, গাইড থেকে পড়ার তেমন কিছু খুঁজে পান না। এবং ইংরেজি এমন একটা বিষয়, পরীক্ষার আগের রাতেও আপনি আসলে কি পড়বেন তার জন্য তেমন কোনো প্রস্তুতির জায়গা খুঁজে পাওয়া যায় না। অথচ স্পেসিফিক কিছু স্ট্র্যাটেজি জানা থাকলে ইংরেজিতে খুব ভালোভাবে নাম্বার তোলা যায়। অনেকেই দেখা যাচ্ছে 156, 160 মার্কস পাচ্ছে, আবার অনেকেই শুধুমাত্র 100 নম্বরে আবদ্ধ থাকছে। তার মানে এখানে ইংরেজিতে নাম্বার পাওয়ার গ্যাপটা 50 থেকে 70 নাম্বারের বড় ধরনের একটা গ্যাপ চলে আসে। যতটুকু নলেজ দরকার তার চেয়ে বেশি দরকার কৌশল। গোছানো ইফেক্টিভ একটা পরীক্ষা দেওয়ার জন্য সঠিক স্ট্র্যাটেজিগুলো জানতে আমাদের এই কোর্সে জয়েন করতে পারেন। এখানে 25 লাইভ ক্লাসেস থাকবে, 25 ইফেক্টিভ কোয়ালিটির লেকচার শিটগুলো থাকবে, প্র্যাকটিস সেশনগুলো থাকবে। ইন্টারেক্টিভ লাইভ এই ক্লাসগুলোর মাধ্যমে আপনার যে কোনো ধরনের প্রবলেমকে গুছিয়ে পরীক্ষা উপযোগী গোছানো একটা ইংরেজি প্রস্তুতির জন্য স্পেশাল রিটেন ইংলিশ কোর্সে আপনি জয়েন করতে পারেন। এখানে রিটেনের প্রত্যেকটা item, translation, passage solving strategy, easy technique for essay writing এবং গ্রামার বেসড কোয়েশ্চেন, প্রত্যেকটা আইটেমকে প্র্যাকটিক্যাল ইফেক্টিভ লেকচার শিটের মাধ্যমে আমরা ক্লাসগুলো করাবো। এবং এখানে প্রিভিয়াস কোয়েশ্চেনের সলিউশন সহ প্রত্যেকটা আইটেমের হিউজ ক্লাসেস থাকবে। এই কোর্সের বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশনে দেখে নেবেন।